ঘড়িতে বাজে ঠিক 6:15, সকাল 6:15। আর এখন থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome to Nitur Prithibi vlog. আমি তোমাদের নিতু। এক রাশ কুয়াশা মাখা সকাল থেকে শুরু করছি আমার নতুন আরেকটা দিন। জানো তো, তোমাদের সঙ্গে অনেকদিন শেয়ার করা হয় না আমার ডেলি ব্লগ। আর তার মধ্যে এটা একটা কথা যে আমাদের এখন ঘর চেঞ্জ হয়ে গেছে, এখন আমি আমাদের ঘরে থাকি না একটা স্পেশাল কারণের জন্য, তোমাদের সেটা পরে বলবো। আগে বলি, এই সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে সোয়েটার চাদরে মুড়ে আমি কোথায় যাচ্ছি। আমার পান্তু সোনা আমার কাছে আবদার করেছে যে পিসি তুই আমাকে সকালবেলায় স্কুলে পৌঁছে দিয়ে আসতে যাবি। ব্যাস, যেমন কথা তেমন কাজ। লাস্ট দুদিন হলো আমি বৌদির সঙ্গে তাকে আগাতে যাচ্ছি তার স্কুলে। তো যথারীতি সকালবেলা চলে আসলাম বাপের বাড়ির সামনে, যে দেখতে পাচ্ছি গেট তখনও খোলা হয়নি, লক করা। তো বৌদিকে কল করলাম, তারপর পান্তু আসলো নিচে। পান্তু তো আগে থেকে রেডি হয়েই গেছিলো। দেখো একদম পুরো সোয়েটার টুপিতে পুরো মুড়ে নিয়েছি মেয়েটাকে, কারণ যা ঠান্ডা বাইরে, তো এর জন্যে আর কি। তারপর গেট খুলে সে বেরালো, তারপর একসঙ্গে আমি বৌদি আর মনা চললাম স্কুলের উদ্দেশ্যে। জানো তো, আমার ক্লাস 8 থেকে 10 পর্যন্ত এই দুটো বছর মর্নিং স্কুল ছিল। সুতরাং এই মর্নিং স্কুলের সুবিধা আর অসুবিধা দুটোই আমি জানি। সুবিধা হচ্ছে এটাই যে সারাটা দিন ফাঁকা পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় নিজের অন্যান্য কাজকর্মর জন্য, পড়াশোনার জন্য। এই বয়সে তো আর কাজকর্ম থাকে না, পড়াশোনাটাই থাকে। তো পড়াশোনার জন্য, টিউশনের জন্য অনেক সময় থাকে, সারাটা দিন ফাঁকা পাওয়া যায়। আর অসুবিধাটা হচ্ছে, অন্য সময় জানি না, কিন্তু শীতকালে বিছানা ছেড়ে উঠতে যে কী কষ্ট। আমি প্রায় দিনই কান্না করে ফেলতাম, মানে বড় হয়েও কান্না করতাম, আমি যাবো না মা, আজ স্কুলে যাবো না। আর আমার মনে হয় কোনো মাই সেটা অ্যালাউ করবে না, তো আমার মাও অ্যালাউ করতো না, কষ্ট হোক আর যাই হোক টেনে টুনে তুলতো, নিয়ে চলে যেত। তো পান্তু দেখতাম প্রথম প্রথম কিছুদিন কান্নাকাটি করেছে, তারপর কিন্তু আর কান্নাকাটি করে না। যেদিন খুব ঠান্ডা পড়ে একটু গুনগুন করে, কিন্তু তবুও বৌদি কিন্তু সেটা একদম অ্যালাউ করে না, ওকে কিন্তু স্কুলে রোজ পাঠানো হয়। আর পান্তুর স্কুল আমাদের বাড়ি থেকে খুব একটা দূরেও না, মিনিট 15 সময় লাগে হেঁটে যেতে। তো স্কুলের নামটা আর বললাম না, একটু তো সিকিউরিটি থাকা খুব প্রয়োজন, তো এই জন্যই আর কি নামটা বললাম না। তো আমাদের দুই বাচ্চাই সরকারি স্কুলে পড়ে, এটাই আমি তোমাদের বলতে পারি। খুব ভালো সোদপুরের নাম করা দুটো স্কুলে তারা পড়ে। আর এখন স্কুল থেকে ফিরলাম বাড়িতে। আর এই দেখো, আগেই বললাম আমাদের ঘর চেঞ্জ হয়েছে, শিফট করে গেছি আমরা বাবুর ঘরে। এই লাস্ট কিছুদিন হলো, 15-20 দিন হলো। আর এবার বলি এই ঘরে শিফট হওয়ার যথাযথ কারণ বা কী কারণে আমরা ওই ঘর থেকে এই ঘরে চলে আসলাম। আগেই তুলে ফেললাম বিছানা, কি সুন্দর তুড়ি মেরে তুলে ফেললাম। যদি সত্যি তুড়ি মেরে সমস্ত কাজ হয়ে যেত তাহলে তো হয়েই যেত, তাই না বলো? তোমাদের আমি সংক্ষেপে বলি, বাবুর ঘরে যদি কেউ থাকে না, আর দেখবে দীর্ঘদিন যদি কেউ কোনো ঘরে না থাকে, আস্তে আস্তে সেই ঘরে যেমন আবর্জনা ধুলোবালি বাড়ে, তেমন কিন্তু পোকামাকড়ও বাড়ে। রিসেন্টলি বাবুর ঘরে দেখা যাচ্ছিলো ছোটো ছোটো ইঁদুরের উৎপাত।
আর সেটা এতটাই তীব্রতা, মানে ধারণার বাইরে। আমি ভেবে পাই না দোতলার উপরে ইঁদুর কী করে আসে, কিন্তু ওদের কি আর আসার পথ লাগে, কোনো না কোনো ফাঁক দিয়ে চলে আসে। আর তারা কিন্তু এবার শুধু আসেনি, দলবল শুদ্ধ ফ্যামিলি শুদ্ধ নিয়ে এসেছিলো। আর এসে বাবুর ঘরের যে তোষকটা সেটা সম্পূর্ণ শেষ করে তারপরে গেছে। প্রথম প্রথম তো বুঝতে পারতাম না, আর একদিন দুদিন দেখছি কি যখন বিছানা ঝাড় দিচ্ছি তুলো বেরোচ্ছে, সাইড থেকে তুলো চলে আসে। তারপর একদিন যখন ভালো করে ঝাড় দিতে গেছি সেদিন দেখলাম যে শুধু তোষক নয়, জাজিম টাজিম শুদ্ধ সর্বনাশ করে দিয়ে বসে আছে। টোটালটা পুরো ভেতরে বাসা করেছে আর প্রচুর মানে ওদের সংখ্যায় বেড়েছে। তখন কি করা যাবে, সেই জাজিম তোষক সমস্ত ফেলে দেওয়া হলো, নতুন করে তৈরি করা হলো বাড়িতে, তোষক তৈরি করা হলো, জাজিম তৈরি করা হলো, নতুন করে একদম নতুনভাবে হয়ে গেল সব কিছু সেট একটা বিছানা। তাতে কী হলো, এক গাদা টাকা নষ্ট হলো নতুন করে, আর জিনিসটা নতুন হয়ে গেল, সেটা একটা সুবিধা। তো বুঝতেই তো পারছো কি এক একটা দিন যায়। তো যাই হোক, এর জন্যে ভাবা হয়েছে যে যেহেতু এই ঘরে কেউ থাকেই না, এর জন্যে এত বারবারন্ত, আস্তে আস্তে আমরা এই ঘরে শিফট করি, আর দুপুরবেলা ওই ঘরে থাকা হবে আর রাত্রে এই ঘরে থাকা হবে। তো সেভাবেই কিন্তু এখন চলছি। আর রোজ নিয়ম করে দুবার করে মানে ঝাড় দেওয়ার সময় একবার করে বিছানা তোষক তুলে তুলে দেখি যে আর কোনো ইঁদুর টিঁদুর নেই তো, না আর তেমন ইঁদুর টিঁদুর কিছু নেই, এখন মোটামুটি ঠিক আছে। তো তারপর চলে আসলাম দেখো আমি ছাদে বিছানা টিছানা তোলার পরে, কারণ সকাল সকাল এই কাজগুলো এগিয়ে রাখলে না সারাদিন অনেকটা সময় পাওয়া যাবে অন্যান্য কাজ করতে। গতকাল কাছাকাছি করে আমার অনেক দেরি হয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো প্রায় কাছাকাছিগুলো সারতে সারতে, অনেকগুলো কাছাকাছি করেছিলাম তো তাই তো সেইগুলো আর প্রপার শুকায়নি, হালকা হালকা জল ঝরিয়ে রাখা ছিল, মানে হালকা হালকা ভেজাও ছিল। তো সেইগুলো আজকে সকাল সকাল সব মেলে দিলাম এখানে। আর গতকালকে তিনতলার উপর মেলা ছিল, তিনতলার ঘরগুলোতে আর কি। এখনও তো ঘর কমপ্লিট হয়নি, একটু বাকি আছে, শুধু প্লাস্টার হয়ে বসে আছে আর কি। তো সেখানেই মেলে দেওয়া ছিল জল ঝরানোর জন্যে। আর এখন রোদে দিলাম, একদম আবার পারফেক্টভাবে শুকিয়ে যাবে। আর ছাদে আসলে শীতকালে আর নিচে নামতে ইচ্ছা করে না, কিন্তু সেটা তো করলে হবে না, নিচে অনেক কাজকর্ম বাকি রয়েছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের ছাদে নতুন গেস্ট, নতুন অতিথি, একটা কুমড়োর ফুল। সেটা আবার আমরা খাওয়ার আগে দেখতে পাচ্ছি পিঁপড়ে খাচ্ছে বসে বসে। কি বলবে বলো, আমাদের বাড়ির জিনিস অধিকাংশ পোকামাকড়েই খেয়ে গেল। তো দেখছি যে আর কোনো ফুল বা আর কোনো ফল টল ধরেছে কি না, কিছু ধরেনি, কিন্তু শুধু ফুলটাই ধরেছে, তাতে আবার পিঁপড়েতে মুখ দিয়েছে। ভাবছি এটাকে নিয়ে চলে যাব নিচে একবারে। আর ওপরে আসলাম তার কারণ হচ্ছে আরেকটা, ঠাকুরের বাসন টাসন সমস্ত নিয়ে এসেছি, কারণ শীতকালে আমার ঠাকুরের বাসন ছাদে বসে মাজতেই বেশি ভালো লাগে। অন্য সময় কী করি, দোতলা যে বারান্দায় সানসেটটা আছে ওখানে মেজে ফেলি, কিন্তু শীতকালে কিন্তু আমার ছাদেই ভালো লাগে। তো আমার একটা সেট রাখা থাকে ওপরে, যেদিন যেদিন ইচ্ছা করে ছাদে এসে মাজি, আর যেদিন খুব তাড়াহুড়ো থাকে সেদিন ওই সানসেটেই মেজে ফেলি, বেসিন থেকে জল নিয়ে নিয়ে ওখানে মাজি। তো এই বাসন মাজার এই সেটটা ওপরে রাখা থাকে। আর বরকে বললাম যে একটুখানি পচা লেবু দাও, সে পচা লেবু তো পাইনি, তাই লেবু মোটামুটি ভালো, তার হাফটা দিয়েছে, আর একটা আমলকিও দিয়েছে। আমলকিটা একটু খারাপ হয়ে গেছে, তো এটা দুটোকে মিলিয়েই ঠাকুরের পিতলের বাসনগুলো আর কাঁসার বাসনগুলো সমস্ত মেজে ফেলবো। এই দেখো সমস্তটা মাজা হয়ে গেছে, পরিষ্কার করে যতটা সম্ভব বালি দিয়ে ঘষে ঘষে ভালো করে মেজেছি। হাতে তো 12টা বেজে যায় শীতকালে এই বাসন মাজতে গিয়ে। তো এখন যাব নিচে, নিচে অনেক কাজকর্ম বাকি আছে, সারাদিনের কাজকর্ম তো এখনও শুরুই হয়নি, সবে তো অল্প অল্প করে শুরু করলাম। তো চলো যাওয়া যাক নিচে। এই যে যাচ্ছি এখন আমাদের সিঁড়ি দিয়ে। আগে তো তোমরা দেখেছো এগুলো সব কিছু প্লাস্টার হয়েছিল না, এখন কিন্তু টোটাল প্লাস্টার কমপ্লিট, শুধু পুট্টি আর রঙের বাকি। তো চলো যাওয়া যাক।
এই দেখো নিচে।
চলে আসলাম নিচের ঘরে। আর কুমড়োর ফুলটা যার প্রাপ্য তাকেই এখন আমি দেবো। এই যে আমার মিস্টার, সে এখন মায়ের খাবার গরম করছে। আর যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তার কারণ হচ্ছে পাশের বাড়ি থেকে খুব সুন্দর লাউডলি গান বাজছিল, খুব সুন্দর গান কিন্তু দিলেই তো কপিরাইট চলে আসবে, তাই কিন্তু আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে। এই যে সে ফুলটা গ্রহণ করলো আর বললো মার হাতে গিয়ে দাও। তো এখন যাবো মার হাতে দিতে। আর মা এখন বসে আছে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, সেখানে রোদ পড়ে ভালো, সেখানেই মা এখন বসে আছে। মা তো আর তিনতলায় উঠে ছাদে যেতে পারে না আমাদের মতো। আর যেহেতু শীতটা ভালোই পড়েছে সোদপুরে, একদম শীতে সবাই কাবু, তাই কিন্তু মা সামনের ওই রাস্তাটায় গিয়ে বসে, ওই সামনের বাড়ির কাকিমা পিসিমাদের ওদের সাথে আর কি। তো মাকেও গিয়ে দেখালাম ফুলটা, মাও তো বেশ খুশি, যদিও একটা যে কোনো একজন দুজন খেতে পারবে আর কি। তো যাই হোক, যেটুকু হয় সেটুকুতেই আনন্দ। আর এই দেখো তোমাদের এখন দেখাই কিছু সবজি বাজার। যদিও সবজি বাজার ফ্রিজে ভর্তি রয়েছে, 3-4টে ফুলকপি, বাঁধাকপি, গাজর সবই রয়েছে, মূলো, বেগুন, টমেটো সব রয়েছে, শিম, লাউ শাক, হাফটা কুমড়ো, অনেক কিছু সবজি রয়েছে। দুদিন আগেই সবজি আনা হয়েছে। আর আজকে আনা হয়েছে দেখো অনেকগুলো আদা, একটু কড়াইশুঁটি। ওই বাজারে যাওয়া হয় যখন যেটা ভালো লাগে তখন এক গাদা নিয়ে আসে, তাই এতটা পরিমাণ আদা একবারে কে আনে আমি জানি না। আমার দেওর গেছিলো, তারই এই বুদ্ধি, সে যখন যেটা ভালো লাগবে তখন এক গাদা করে নিয়ে আসবে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি পেলে সে আর অন্য কিছু দুনিয়া চেনে না, সে বাঁধাকপি 4-5টা 6টাও নিয়ে আসে একবারে। তারপরে একটু আমলকি নিয়ে এসছে বেশি পরিমাণ, কারণ আমলকি সকাল সকাল আমরা জুস খাই তাই। আর এখন তোমাদের দেখাই আমি সবজি টবজি কী কাটলাম, সবটা তো শেয়ার করা হয় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায় আর কি। তো আজকে মাছ বাজারে এসছে ভোলা মাছ, আর তার সঙ্গে এসছে একটু মাটন। আর যেহেতু আমি মাটন খাই না, তাই আমার জন্য কিন্তু মাছ নিয়ে আসা হয়েছে। তো রুই মাছ তো প্রায় দিনই খাই, ওকে বললাম একটু ভোলা মাছ বা অন্য কোনো ফ্যাসা মাছ পেলে নিয়ে এসো, তাই সে ভোলা মাছ নিয়ে এসছে। তো এখন এগুলো রান্নাবান্না করবো। দেখো সমস্ত কেটে ধুয়ে গুছিয়েও নিয়েছি, আর ধনেপাতাও নিয়েছি বেশ খানিকটা, কারণ কি এখনকার শীতের রান্নাবান্নায় সমস্ততেই একটু ধনেপাতাটা অবশ্যই প্রয়োজন। আরও অনেক কিছু রান্নাবান্না হবে। গতকালকের কাটা ফুলকপি একটু ডুমো ডুমো করে কেটেছিলাম ভাজা করার জন্য, সেগুলো রয়েছে ফ্রিজে, সেটা করব। তারপরে অনেকটা বেতো শাক রয়েছে, সেটা করতে হবে। তো সব কিছু মিলেমিশেই আর কি অল্প অল্প করে রান্নাবান্না সারতে হবে। আর আজকে কিন্তু রান্না দুভাগেই করব, ভোলা মাছটা আমি করবো আর মাটনটা মা করবে। আমি তো মাটন রান্না করতে পারি না, যদিও মাকে এখন রান্না করতে দেওয়াই হয় না, রান্না করে আসতেই দেওয়া হয় না, তবুও যেহেতু মাটনটা আমি রান্না করতে পারি না একান্তই, তাই কিন্তু মা করবে। আর বাদবাকিগুলো আমি করব। শুধু হাজব্যান্ড করেছিল শাকটা, মেথো শাকটা আমার হাজব্যান্ড বসিয়ে দিয়েছিল। যেহেতু বাড়িতে থেকে এখন ওয়ার্ক ফ্রম হোম করছে, কোনো সমস্যা হয় না, এর জন্য কিন্তু ও আমাদের অনেক সুবিধা করে, মানে অনেক সুবিধা দেয়, অনেকটা আমাদের সাহায্য করে।
তো আমি তখন অন্যান্য কাজগুলো সারতে পারি, ঘর দুয়ার ঝাড় দেওয়া থাকে, মোছা থাকে, সেগুলো আমি তখন এগিয়ে ফেলতে পারি। তো এভাবেই আর কি সবাই মিলেমিশে আমরা কাজকর্ম করি, যাতে কারোরই কোনো কষ্ট হয় না। সবাই মিলেমিশে কাজ করে না দেখবে একটা অন্যরকম মনে আনন্দও তৈরি হয়, কারোর উপরে কোনো অভিযোগই তৈরি হয় না যে না সবাই তো কিছু না কিছু করছে, কেউ তো আর বসে নেই। শুধু এখন শাশুড়ি মা যেহেতু পারে না, সে তো দীর্ঘদিন ধরে করেছে, তাই এখন তাকে সম্পূর্ণ বারণ করা হয়েছে। কারণ সত্যি কথা বলতে মায়ের শরীর একদমই ভালো থাকে না, মাঝে মাঝেই খুবই খারাপ হয়ে যায়। তো এর জন্য আমরা চাই না মা কোনো কাজকর্ম সেরকমভাবে করুক। এখন যতদিন আছে আমাদের কাছে হেসে খেলে আনন্দ করে গল্প করে কাটাক। এই দেখো আবার ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পরে। এর মাঝে কিন্তু আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বসে গেছি পুজোতে। তো সকালবেলায় আমার বর ফুল নিয়ে এসেছিলো, তখন আর বাসি কাপড়ে সেই ফুলটা ধরা হয়নি। এখন সমস্ত আমি প্লেটে একটা একটা করে নামিয়ে রাখছি, প্লেটে বলতে পুষ্পপত্র এই থালাটার মধ্যে আর কি। আর শীতকাল মাত্রই যেমন সবজি অনেক রকম পাওয়া যায়, অনেক রকম ফল পাওয়া যায়, তেমন কিন্তু ফুলও অনেক রকম পাওয়া যায়। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই সেম গাঁদা ফুল যখন গরমকালে আনে তখন কিন্তু এত সুন্দর বড় বড় পাওয়া যায় না, মানে শুকিয়ে শুকিয়ে থাকে। আর শহরের দিকে তো সবাই আশা করি জানো, টাটকা ফুল তো আর পাওয়া যায় না, ওই বাসি ফুলই আগের দিন আনবে পরের দিন বিক্রি করবে সেরকম। কখনো কখনো 2-3 দিন পরও ফুল কিনতে হয়, মানে বাসি ফুলও কিনতে হয়। বুঝতে পারি যে এটা কিন্তু আজকের ফুল না, 2-3 দিন আগেকার তোলা, কারণ বোটা দেখলেই মনে হয় যে শুকনো ফুল, কিন্তু কিছু করার থাকে না। তবে শীতকালে কিন্তু এই ব্যাপারটা খুব ভালো লাগে, একদমই ফুল ফ্রেশ থাকে, আর ঠাকুরকে পুজো দিতেও ইচ্ছা করে, ভালো লাগে মন থেকে আর কি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর কত সুন্দর রং, একদম মানে প্রকৃতির অপরূপ সৃষ্টি ফুল, তাই না বলো? আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস ফুল। আমার মনে হয় ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর কে কে আছো যারা ফুল ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলতে পারো, তাহলে আমার ভালো লাগবে যে না কেউ আমার মতো পাওয়া গেছে মনের একই রকম টাইপের মানসিকতার। আর এই দেখো সমস্ত নামিয়ে ফেললাম, আমসরা, বেলপাতা, কলা, দুব্ব, ফুল, তুলসী পাতা সমস্ত দিয়েছে আর কি, ভরে দিয়েছে। আর বৃহস্পতিবারে ফুল আনলে সব কিছু একদম গুছিয়েই দেয়। আর একটা কলাও দিয়েছে। তো এখন সমস্ত পুজো দেবো। আর এই দেখো একটা নতুন বাসন আমাদের ঠাকুরের, সেটা হচ্ছে ধূপদানি, ধূপকাঠি দিয়ে এর মধ্যে আর কি, এটা কিন্তু নতুন। আর এটা দিয়েছে দুর্গাপুজোর সময় তো আমার দিদি ভাই, আমার মৌ দিদি ভাই, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আর জানো তো সেই পুজোকার সময় থেকে অনেকগুলো ব্লগ কিন্তু রাখা রয়েছে ফোনের গ্যালারিতে, যেগুলো সত্যিই শেয়ার করা হয়নি। আমি জানি অনেকে অনেক খারাপ কথা বলবে, মন্তব্য করবে, কেন এত দিনকার ব্লগ দাওনি, কী করে দেবো বলো, মাঝখানে যে সময় পার করেছি সেটা তোমরা সবাই জানো, তাই আর সেইগুলো শেয়ার করা হয়নি। তবে একে একে ভাবছি একটা একটা করে সেই সমস্ত ব্লগই পোস্ট করব, গ্যালারি তো ফাঁকা করতে হবে তাই। তো যাই হোক, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। এখন দেখো বসলাম লাঞ্চে। সকাল থেকে আজকে সেরকম কিছুই খাইনি, কারণ কালকে রাত্রে একটু খাবার খেয়েছিলাম, তাই সকালটা সম্পূর্ণ গ্যাপ দিয়েছি, যাতে আমার 16 ঘন্টা কমপ্লিট হয়ে যায়। আর এই দেখো এখন লাঞ্চ করছি, আর নিচেও কিন্তু একটু আগে মা খেয়ে নিয়েছে।
মাকে তো একদম লেট করানো হয় না, আজকে সবার থেকে লেট আমিই করেছি। আমার দেওরও অনেকক্ষণ আগে খেয়ে বেরিয়ে গেছে, হাজব্যান্ডও একটু জাস্ট আগেই খেলো, আমিই সব থেকে লাস্ট। আর যেহেতু মটনের গন্ধ একদম সহ্য করতে পারি না, তাই ভাবছিলাম যে ওপরে ছাদে গিয়ে ভাতটা খাবো, তাই ভাতটা ওপরে নিয়ে এসেছি। কিন্তু ছাদে আর যেতে ইচ্ছে করছে না, খাওয়া দাওয়া করে একবারে যাই ওপরে। আর বেগুন দিয়ে আলু দিয়ে ভোলা মাছের ঝোলটা কিন্তু আমি খুব সুন্দর বানিয়েছিলাম, খেতে খুব টেস্ট হয়েছিল। আর যেহেতু ঝোলের বেগুন খেতে ভালো লাগে, তাই এত পরিমাণ বেগুন নিয়েছি যে মাছ দেখাই যাচ্ছে না। আর বেতো শাকটাও কিন্তু খেতে খুব ভালো লাগছিল, আমি বেতো শাক দিয়ে অর্ধেকটা ভাত খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম ছাদে। মাথায় তো তেল দেওয়া আছে এক গাদা, তেল ছাড়া তো আমি থাকতেই পারি না, তো এর জন্য না চুলটা শুকোতে খুব দেরি হয়, আর শীতকালে খুব ঠান্ডা লাগে। আর যদিও পিসিওডির কারণে চুল তো মানে হেয়ার ফল তো হতে হতে হেয়ার লসে চলছি আমি। সবাইকে এখন বলি যে আমার হেয়ার ফল না, আমার হেয়ার লসে আমি চলছি, প্রচুর হেয়ার ফল হয় আর কি। তো কী আর করা যাবে, যখন যেমন সেটা তো মেনে নিতে হবে, কিছু তো করার নেই। তো এখন সমস্ত জামাকাপড় তুলবো যেগুলো সকালে সব মেলে দিয়ে গেছিলাম, তারপর চলে যাবো নিচে। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি আর বড় করলাম না, এখানেই শেষ করছি। আজকে সকাল থেকে মোটামুটি সমস্ত কাজকর্মই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। তোমাদের কেমন লাগলো এই সিম্পল ঘরোয়া ব্লগ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।